মিথ্যা কথা বলে না ওয়াদা খিলাপ করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরেশগার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে এখন মনে মনে নিহত করে নিয়েছে আমার স্বামী যখন তো পরেশকার আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব আমার জন্যে জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেজগার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ তাবার একবার তালা বলছেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের ওপরে যদি ভরসা করো এই ভরসাই তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না কেন পারবে না আমি তোমাদের জন্য দুই খানা একখানা বাট খাড়া রেখে দিয়েছি দুই খানা বাট খাড়া কি সারা পৃথিবীর যত মানুষ আছে সব থেকে ভদ্র মানুষ হচ্ছে নবীরা নবীদের থেকে দামি মানুষ কেউ নাই নবীরা হলো পরেশগার নবীরা হলো দামি মানুষ নবীরা কোনো দিন হারাম খাবে না নবীরা কোনো দিন খারাপ হবে না তারপরও দুইজন নবী বিবি চিরদিন জাহান নামে থাকবে দুইটি নবীর বিবি নবীর মতো বিব মানে মানুষ পেয়েও তারা নিজেরা আমল করেনি নবীকে মানেনি তাদের চলার জীবন বড় নোংরা ছিল এই জন্যে আমার আল্লাহ ওই দুই নবীর বিবিকে চিরদিন জাহান নামের ভিতরে রাখবে সেই দুটি নবীকে একটা নবীর

ফালামিয় গোনিয়ানহুমা মিনাল্লাহি শায়া ওয়াকীল দখুলান নারামাদ দাখিলেন হে আমার বান্দির দল তোমরা যতজন এখানে রয়েছো হে আমার বান্দির দল ওরে আমার গোলামের দল তোমাদের স্বামীরা যদি ভালো হয় তোমরা যদি আমল না করো আর মনে কর জান্নাতে চলে যাব হবে না তাহলে তোমাদের জন্যে আমি একটা রেখে দিয়েছি একটা উদাহরণ রেখে দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্যে আমি কোরআনে এমন একটা লোকের আলোচনা শুরু করছি ওই মেয়েদেরকে আল্লাহ বলছেন শোনো সেই লোকটিকে দুইখানা নবী নবী মানে পৃথিবীর সেরা দামি মানুষ তাহাতা আবদাইনি মিন ইবাদিনা আমি দুইটা নবীর বিবিকে তাদেরকে এমন একটা জেলে দিলাম তাদেরকে এমন একটা মানুষ দিলাম ওই দুটি মেয়ে নবীর স্ত্রী হয়ে গেল তাদের থাকার জায়গা হলো কোথা নবীর নিচে নবীর ছায়াতে তাদেরকে আমি থাকতে দিলাম নবীর মানুষের বিছানায় তারা নির্দিধায় উঠবে কোনো অসুবিধা নাই নবীর কম্বলের ভিতরে থাকবে নবীর বালিশে মাথা দেবে এটা চারটি খানি কথা নয় ও মা আমার আমার তারা নবীর মতো স্বামী পেল নবীর বিছানায় জায়গা পেল নবীর বালিশে মাথা দিতে পারল নবীর লেপের ভিতরে থাকলো কিন্তু তাদের চরিত্র কত খারাপ ছিল তারা কত दमा सील छो আলাইসাল্লামের বিবি লুত আলাইসাল্লামের বিবি যারা সমকামী ছিল সেই যুগে পুরুষে পুরুষে মিলামিশা নারীতে নারীতে মিলামিশা এই সমকামীদের সঙ্গে তারা গোপনে চলাফেরা করত তাদেরকে গোপনে খবর দিত নবীর কাছে যদি কোনো ফেরিস্তা আসতো তো বলতো চলে আয় আমাদের ঘরে মেহমান আসছে ওদের সঙ্গে মিলবে আনন্দ পাবি এই এইভাবে তারা বেঈমানদের সঙ্গে মুনাফিকদের সঙ্গে আল্লাহ দ্রোহী দিন নবী লোকের সঙ্গে চলাফেরা করেছে এটা আল্লাহকে কত খারাপ লেগেছে আমার আল্লাহ বলছেন তারা নবীর বিবি নবীর মতো স্বামী তাদেরকে কেয়ামতের মাঠে আটকাতে পারবে না তাদের ঠিকানা কি কোরআন প্রকাশ্যে বলে দিচ্ছেন ওয়াকিল ইলা নারা মাদা খিলিন তারা দুই জনে আগুনে জাহান ভিতরে চলে যাবে কিরি জাল পেলাম স্বামী ভালো বিবিটা খারাপ তো স্বামী গুলো এম এ পাস বিয়ে পাস নয় স্বামী গুলো মৌলানা মুফতি মহাদিস নয় সরাসরি আল্লাহর নবী সেই নবী দুটার নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন একটা নবীর নাম হচ্ছে লুথ আর একটা নবীর নাম হচ্ছে নুহ নুহ আর লুতের নবী এই নবীর বিবি যারা তাদের বিস্ত্রী যে স্ত্রী জান্নাতের সঙ্গী হওয়ার কথা সেই স্ত্রী চিরদিন যাহান নাম চলে যাবে কেন যাবে যে তারা নিজেরা নিজেদের মতো করে আমল করেনি এটা তো নু নবী লুত নবীর কথা হলো আমরা যে নবীর উম্মত সেই নবীর কথা শুনেন খানে সেই নবী কলিজা থেকে যাকে ভালোবাসতেন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসতেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন তাদের ভালোবাসা কেমন শুনবেন bisho মিম্বারে উঠে খোদ বা দিচ্ছে আপনার একবার মুখ খুলেন যতটি লোক বসে আছেন আল্লাহর অস্তে চিল্লাতে হবে না হালকা করে একটু সাউন্ড দেন যেন আমি শুনতে পাই আপনাদের গ্রামে প্রত্যেকটা গায়ে জামে মসজিদ আছে আর জামে মসজিদে উঠে ইমাম সাহেব খোদ বা দিচ্ছে জান্নাত জাহান্নামের কথা বলছে আখেরাতের কথা বলছে দামি দামি কথা বলছে খোদ বা প্রায় ধরেন অর্ধেকের কাছাকাছি চলে গেছে এমন সময় ইমাম সাহেবের দুটা ছোট ছোট নাতি কি বেটি কি বেটা মসজিদের দরজায় চলে এসছেন উনি খোদবা থেকে নেমে লোকগুলোকে এমনি করে ফেড়ে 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 দিয়ে ওই দুটাকে কোলে করে নিয়ে আবার খোদবা দিলে তারপরে নামাজ পড়াইলে ওর চাকরি থাকবে এত গোলা লোক কথা বলে না ওর চাকরি থাকবে মসজিদের ভিতরে লোক বলবে তুই জুমাটা পড়িয়ে দে ঘর যা তোকার খেতে হবে না ঘরেই খাবি দেখা তোর বউ ভাত রেঁধে রেখেছে চলে যাবে বিশ্বনবী খোদ বা দিচ্ছেন বিশ্বনবী মিম্বারে খোদ বা দিচ্ছেন রানিং খোদ বা চলছে আর ইমাম হোসেন আর ইমাম হাসান দুইজন চলে এসছে মসজিদের দরজায় নবীজি ওই অবস্থায় খোদ থেকে নামলেন নামার পরে মানুষগুলোকে ফেরে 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 এক কাঁধে ইমাম হাসানকে এক কাঁধে হোসেনকে নিলেন নিয়ার পর আবার মিম্বারে উঠে আবার খোদ বাদিতে শুরু করলেন আর যখনই খোদ্ দিতে শুরু করলেন আল্লাহ তাল আয়াত নাজিল করলেন আলমাল ওল বানু নজুল হায়াতির দুনিয়া আমাল এবং সন্তান পৃথিবীর সৌন্দর্য কত ভালোবাসতেন খালি ভালোবাসাটা দেখেন অন্য কিছু দেখতে বলছি না ইমাম হোসেন আর ইমাম হাসান বিশ্বনবী আসরের নামাজ পড়াচ্ছেন আসরের নামাজ ফরজ নামাজ সাজদায় আছে একজন ঘাড়ে চড়ে নিয়েছে বলছে নানা ঘোড়া হয়েছে আর একজন পাছাতে ঠেলছে কত ভালোবাসা আমি খালি ভালোবাসাটা দেখাচ্ছি বন্ধুরা আমার বিশ্বনবী ফজরের নামাজ পড়েন প্রতিদিন বাড়িতে চলে যান সেই সেদিন বিশ্বনবী বেটির বাড়ি ফাতেমা আর বাড়ি যাচ্ছেন তো শীতের সময় কম্বল ঢাকা রয়েছে কে আছে না ইমাম হোসেন আছে হাসান আছে আলী আছে ফাতেমা আছে নমিজি করলেন কি ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এই চারটা হলো আমার কলিজার টুকরা আমার মহব্বতের মানুষ বিশ্বনবীর ভিতরে ঢুকলেন একদিকে কোলে মা একদিকে কোলে ফাতেমাকে নিলেন একদিকে আলীকে নিলেন হাসান হুসানকে নিয়ে চারটা মাথাকে এক জায়গায় করে নিজের মাথাটা লাগিয়ে দিয়ে বলছে আল্লাহ এটা আমার আহাল এরা আমার চোখের ঠান্ডা এরা আমার ঠান্ডা করে দেয় এই আমার আহাল বংশ যারা আমার আহাল বংশকে ভালোবাসবে তাদেরকে আপনি ভালোবাসিয়েন কত মহব্বতের কথা কিন্তু বন্ধুরে এতক্ষণ মহব্বত দেখালাম এতক্ষণ মোহব্বত দেখালাম কিন্তু কোরআনের ভিতরে সুরা আহা কাহের ভিতরে একটা আয়াত নাজিল হল বিসমিল্লাহ রহমান রহিম কুলমা রসুল নবী হে আপনি আপনার আহালদেরকে বলে দেন আপনি কোনো নতুন নবী বা নতুন নসুল নন আপনি হলেন শেষ নবী আপনি হলেন আখিরি নবী আপনার আগে গাদা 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 নবী এসেছে তারা পৃথিবী থেকে চলে গেছে অতএব আমি আল্লাহ আপনাকে একটাই নবী পৃথিবীতে মানিয়েছি তা নয় হাজার নবী চলে গেছে লাখ নবী চলে গেছে হে আমার নবী আমি একটা কেন পর তোমার কাছে পাঠালাম শুনে লাও তার মানে তুমি তোমার ওই আহাল যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো যেটা তোমার কলিজার টুকরা যেটা তোমার নয়নের মনি ওদেরকে ডেকে বলে দাও আমি বলছি বলে দাও একটা শুনিয়ে দাও এবং বলে দাও বেটি ফাতেমারে। রে কঠিন কেয়ামতের দিনে নবীর বেটি কোন কোনো সেডার চলবে না নবীর নাতি বলে সেই দিন বিচারের দিন পাওয়া যাবে না হবে না নিজের নিজের আমলের ময়দানে দাঁড়িয়ে যাও এটা যদি বিশ্বনবীর বেটির এই অবস্থা হয় বিশ্বনবীর নাতির যদি এই অবস্থা হয় বিশ্ব নবীর জামাইয়ের যদি এই অবস্থা তাহলে শুনেলেন আপনার আমার কোন ভরসা আছে কঠিন ক্যামতের মাঠে আমার স্বামী আমার আব্বা আমার ভাই আমাকে বাঁচাবে এখান থেকে মা আমার বোন আমার একটা জ্ঞান নিয়ে নিতে হবে সেই জ্ঞানটাকে আল্লাহ তাবার একবার তালা বলতে চাইছেন নিজের নিজের আমলে নিজে নিজে তৈরি হয়ে যা নিজের আমলে নিজে তৈরি হবে কেউ কারো আমলের ওপরে ভরসা করিও না দেখেন কেমন কথা আর একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই সেটা হলে রসুলের একমাত্র কুমারী বিবি ছিলেন আম্মা মমিনি আম্মা এসা। রসুলের যতগুলি বিবি ছিলেন You need